এবং যুব উন্নয়ন অধিদপ্তরের বছরব্যাপী যে কর্মসূচিগুলি থাকে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বর্ণাঢ্য আয়োজন থাকে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস। এই 2025 সালে এই দুটো দিবসকে একীভূত করা হয়েছে সরকারের ব্যয় সাশ্রয় এবং প্রাসঙ্গিক দিবসসমূহ একীভূত করার চেতনা থেকে। তো আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মহোদয়ের উপস্থিত থাকার কথা ছিল। তিনি রাষ্ট্রীয় কাজে অন্যত্র ব্যস্ত রয়েছেন, সেই জন্য আমাদেরকে এটি আপনাদের সামনে তুলে ধরার অনুরোধ জানিয়েছেন। আমরা সেটি তুলে ধরছি এবং তার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই মন্ত্রণালয়ের সচিব মহোদয় আমাদের সাথে আছেন এবং তারই নির্দেশনায় আমি এই দিবসের যে সমস্ত কন্টেন্ট আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি এবং আমরা সংক্ষিপ্ত আকারে একটা প্রেস রিলিজও আপনাদের সরবরাহ করেছি। কারো আরও বেশি কপি লাগলে আমরা সেটা প্রডিউস করে দিতে পারবো ইনশাল্লাহ। আমি শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র, যুব জনতা, শিশু, কিশোর সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রাণ উৎসর্গ করেছেন, সে সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও আন্তরিক সমবেদনা জানাই। অশেষ কৃতজ্ঞতা জানাই জুলাই গণ অভ্যুত্থানের সামনের কাতারের যোদ্ধা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই বোনদের প্রতি। জাতীয় ও আন্তর্জাতিক দিবস অনুষ্ঠানের পটভূমি, আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত মতো প্রতি বছর 1 নভেম্বর জাতীয় যুব দিবস উদযাপন করা হতো। সরকারের সিদ্ধান্তে এবছর প্রথমবারের মতো 12ই আগস্ট জাতীয় যুব দিবস ও আন্তর্জাতিক যুব দিবস একীভূত করে।